যে দেশে স্বাস্থ্য ব্যবস্থা তখনই ঠিক হবে যখন সেই দেশের মন্ত্রী নেতারা সরকারি সরকারি গিয়ে নিজেদের চিকিৎসা সেই দেশ এগিয়ে যাবে স্কুলে পড়ে আমাদের দেশ আরো বোধ হয় উন্নত হবে আমরা সত্যিকারের আধুনিক হওয়ার পথে এগিয়ে যাব আর আমাদের অনেক ভয় ভীতি গ্রামগঞ্জের মানুষদের অনেক ভয় দেখানো হচ্ছে তারা রাস্তায় বেরোতে পারছেন না তারা সঠিক কথা বলতে পারছেন না কিন্তু আমরা সেই সাহস দেখাবো বলেন আমরা শহরে বাস করি আমরা তাও বাইরের মানুষ যে পরিমাণ কুশল জেলা যে ধরনের ব্যবস্থা চলছে যে ধরনের অরাজ অরাজ অরাজনীতি অরাজকতা চলছে সেই ধরনের আমার কথায় মাপ করবে কারণ আমি তো সেভাবে বলতে মানে সবসময় কথা সঠিক কথা হয়তো বলে উঠতে পারবো না কিছু হয়তো এদিক ওদিক হয়ে যাবে আমরা খুব সাধারণভাবেই কথা বলতে অভ্যস্ত তো সেই রকমের অরাজকতা চলছে তাই জন্য তারা হয়তো কথা বলতে পারছেন না মুখ খুলতে পারছেন না কিন্তু কোথাও গিয়ে সেখান থেকে হয়তো আমাদের একটুও আমরা সেখান থেকে ব্লেসড বলতে পারি যে আমরা এই সেই কথাগুলো এরকম একটা প্ল্যাটফর্ম পাচ্ছি জুনিয়র ডক্টরদের অনেক অনেক ধন্যবাদ তারা আমাদের এই পথ চলাটা আমাদের সাথে সামিল হয়েছেন আর এটা শুধু আমি জুনিয়র ডক্টরদের আন্দোলন বলতে রাজি নই আমরা কেউই রাজি নই কারণ এই একটা নাগরিক আন্দোলন এখানে আমরা প্রত্যেকে নিজেদের স্বার্থে এসেছি আমাদের মধ্যে বললাম না প্রথমেই আমাদের মধ্যে প্রত্যেকের মধ্যে একজন করে তীরক্রমা বাস করে আমরা সেই অধিকার নিয়ে কথা বলতে এসেছি আর জুনিয়র ডক্টর আমাদের সেই পথ দেখিয়েছেন সেই পথে আমরা প্রত্যেকে হেঁটেছি এবং আগামী দিনেও হাঁটব আন্দোলন তো একদিনের নয় এক বছরের নয় এই দীর্ঘ পথ আমাদের অতিক্রম অতিক্রম করতে হবে আর আমাদের যাই করা বোঝায় পরবর্তী প্রজন্মের জন্য যেখানে শিশুরা নিরাপদ হবে যেখানে শিশুরা স্কুলে যেতে পারবে হসপিটালে যেতে পারবে হ্যাঁ আমাদের দেশে অনেক জনসংখ্যা আমরা লাইন লাগাতে অভ্যস্ত আমরা লাইনে দাঁড়াতে অভ্যস্ত কিন্তু আমরা ঘুষ দেবো না আমরা ওই দুর্নীতি যেভাবে চলছে সেই দুর্নীতি আমরা নিজেরাও আনবো না নিজেদের মধ্যে আমরা যখন প্রত্যেকের সরকারের বিরুদ্ধে আমরা যখন শাসকের বিরুদ্ধে প্রশ্ন করছি আমাদের একটা মূল কিন্তু নিজেদের দিকেও তোলা উচিত আমরা কোথাও তো এতদিন চুপ করেছিলাম আমরাও তো কোথাও গিয়ে ঘুষ গিয়েছি আমরাও তো পাশের জনের সাথে যখন কোনো কিছু হয়েছে খারাপ কিছু হয়েছে আমরা তখন চুপ করে নিজের বাড়ির দরজা বন্ধ করে ফেলেছি এই দরজাটা কিন্তু আর বন্ধ করলে চলবে না একমাত্র একটা অসময় আমাদের প্রত্যেকের হাত ধরে থাকতে হবে আমাদের মধ্যে অনেক নীতির হয়তো বিরোধ ঘটবে হয়তো সবার কথা সবার পছন্দ হবেন না কিন্তু তারপরেও জানবেন আমাদের সবার একটাই প্রশ্ন একটাই লক্ষ্য যে আমরা এমন একটা ভয়ের রাজনীতি বাদ দিয়ে এই হুমকি সংস্কৃতি বাদ দিয়ে এই ধর্ষণ সংস্কৃতি বাদ দিয়ে কীভাবে আমরা একটা সুষ্ঠু পরিবেশ গড়ে তুলব কিভাবে একটা সুষ্ঠু পরিবেশ বাঁচতে পারব এই পিতৃতন্ত্র পিতৃতন্ত্রিকতা থেকে কবে আমরা মুক্তি পাব। আমাদের পিতৃতন্ত্র কিন্তু সবার মতো শুধুমাত্র পিতৃতন্ত্র বলতে আমাকে একজন ফেসবুকে প্রশ্ন করেছিলেন যে কেন তোমরা পুরুষদেরকে সবসময় আঙুল তুলছ আমি বললাম যে না পিতৃতন্ত্র কিন্তু মানুষের সবার মধ্যে থাকে আমার মধ্যেও পিতৃতন্ত্র থাকতে পারে পিতৃতন্ত্র একটা একটা আইডিয়া সেই আইডিয়াটা নিয়ে আমরা সবাই বড় হয়েছি আমার তো এখানেও আপত্তি আছে যখন মুখ্যমন্ত্রীকে কালীঘাটে ময়না বলা হয় এটাও কিন্তু পিতৃতন্ত্রের একটা পরিচয় এটা আমরা ওনার কাজ নিয়ে আলোচনা করতে পারি আমরা কিন্তু সবার শিশু যে মহিলা আমরা ওনার কাজ নিয়ে আলোচনা করি ওনার যেভাবে আমাদের যা বলছেন প্রতিশ্রুতি দিচ্ছেন সেটা রাখছেন না আমরা সব কিছু বলি কিন্তু ওনাকে আমরা এই ধরনের ওনাকে কেন কোনো মহিলাকে আমরা এই ধরনের কথা বলে আক্রমণ করতে পারি না প্রথম থেকেই চোদ্দো তারিখ রাত থেকে যখন রিকলেন দা নাইট যখন সারা রাতের এই দিয়েছিলেন আর কি আমরা সবাই যখন সারা রাত রাস্তায় নেমেছিলাম তখন থেকে মহিলাদের পোশাক নিয়ে মহিলারা কোথায় দাঁড়িয়ে সিগারেট খাচ্ছেন মহিলারা কি করছেন মহিলারা কি হাসলেন মহিলারা কি কাঁদলেন কোন জামা পরলেন সারাক্ষণ ধরে শুধু মহিলাদেরকে আক্রমণ করা হচ্ছে আবার আমার মাথাতে এটা ঢুকছে না যে এই আন্দোলনের কোথাও একটা অলিখিতভাবে একটা ছিল যে আমরা তো প্রথমে নারী আন্দোলন প্রান্তিক প্রান্তিকলিক যৌনতার মানুষ এবং নারী আন্দোলন নিয়ে রাস্তায় নেমেছিলাম তাদের সুরক্ষার কথা বলতে রাস্তায় নেমেছিলাম তাহলে কেন তাদের তাদের পোশাক নিয়ে যেন আমি মানে আমরা যেন সবসময় শাড়ি আর সালোয়ার পরে থাকলেই আমাদের দিকে কেউ তাকাবে না তাহলেই যেন পরিবেশটা আমাদের সমাজটা যেন পাল্টে যাবে মানে আমরা যদি না মানে না হেসে চিৎটা গম্ভীর হয়ে রাস্তা দিয়ে যাই এইরকম করা হচ্ছে কিছু। আমাদের তো বেঁধে দেওয়ার কিছু নেই এইভাবে আন্দোলন করতে হবে প্রত্যেকে দশটা পয়েন্ট নেই এইভাবে করতে হবে মানুষের বুকের মধ্যে অনেক কিছু জমা হয়েছে অনেক কিছু জড়ো হয়েছে তাই জন্য আমরা রাস্তায় নেমেছি আমাদের তো এত কিছু শর্ত মেনে নয় শর্ত তো ওনারা মানবেন আমাদের আমরা কেন শর্ত মানবো সমাজে